ষোলো কলা পূর্ণ হলো। ভিউয়ার্সরা তোমরা তোমরা এবার বিচার করবে এটা নাটক না এটা রিয়েল ঘটনা, এটা সত্য ঘটনা। আমি কখনোই কিন্তু kanika দিভাইকে নিয়ে নেগেটিভ ভিডিও করছি না, যেটা সত্য সেটা তুলে ধরার চেষ্টা করছি। যেই মানুষটি নিজের ফ্যামিলির ফ্যামিলির কেচ্ছার জন্য কোনো এক controversy কন্টেন্ট ক্রিয়েটারের নামে কেস টেস এটা ওটা দেয়, সেই মানুষটা নিজের ফ্যামিলির কেচ্ছা কি করে বলতে পারে? অবশ্যই যারা আমাকে কমেন্ট করেছো যে একটা মানুষ কত ধৈর্য সহ্য রাখবে, বলতে তো বাধ্য, কারণ ডেলি ব্লগে কি বলবে, ঘটনাটাই তো বলবে যেটা বাড়িতে হচ্ছে, সেটা বলারও একটা লিমিট থাকা প্রয়োজন। তারা যেহেতু খাচ্ছে, তারা যেহেতু পড়ছে, তারা যেহেতু সমস্ত কিছু করছে, তাহলে মন করলে একটা রান্না করতে করতেও কিন্তু দশ মিনিটের একটা মনের কথা অল্প জানিয়ে ভিডিও দেওয়া যায়, কিন্তু সেটা না করে প্রতিনিয়ত এই ধরনের ঝামেলা ঝাঁটি অশান্তি সেই ভিডিওগুলো পাবলিক করছে। আর এটা যে সম্পূর্ণ নাটক নাটক তার জলজান্ত প্রমাণ আমি কিছুক্ষণ আগেই পেলাম। সেটা কি, আর একজন যে বাকি ছিল আর একজন যে বাকি ছিল তারও কিন্তু এন্ট্রি হয়ে গেল। আমি আগের ভিডিওয় বললাম যে হয়তো দাদা কালকে আসবে, তারপর হয়তো দিদি আসবে। ওমা, আমার আগের ভিডিওটা পাবলিক করতে না করতেই দেখি ওই দিদির ভিডিও চলে এসেছে। প্রত্যেকে এখানে ভিউজের জন্য পাগলামি করছে, গোল্ড পাগলি তো পাগল সাজার নাটক করছে, kanika দিভাই নিজেকে ভালো রেখে ভিউজ কামাবার চেষ্টা করছে। আর একজন কেন সে বাদ যাবে, কারণ তিনজনই সোশ্যাল মিডিয়ায় আছে, দাদা নেই। তিনজনের মধ্যে ভাবছে উফ বোনও টাকা ইনকাম করছে আর ভাই আর ভাইয়ের বউ মিলেও টাকা ইনকাম করছে, মা কি কি সুন্দরভাবে দুজনকার সাথেই অ্যাক্টিং করে দুজনকার আইডিকে কি সুন্দর একদম গ্রো করছে টাকা ইনকাম করবার জন্য, এত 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 ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলছে। সেখানে আমি কি করব, চলো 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 আমি আমার মরা শাশুড়িকে নিয়ে কন্টেন্ট বানাবো। অবাক লাগে, অবাস্তব লাগে এই মানুষগুলোকে সত্যি ভালো ভাবতাম। তোমরা হয়তো দেখেছো যে আর একজন যে আছে সেও একটু আগে ভিডিও দিয়েছে, আমি আইডিটার নামটা এখানে বলছি না, তোমরা প্রত্যেকেই জানো। তো সেখানে সে তার ভিডিও টাইটেলটা ঠিক এমনই যে অনেকদিন হলো সহ্য করেছি আর নয়, এবার মুখ খুলতেই হলো। আমি তো ভাবলাম তার মানে যেহেতু এই এক সপ্তাহ যাবৎ এই সমস্ত ঝামেলা অশান্তি চলছে এবং সেখানে আমাদের মামুনি দি ভাইয়ের কাছে গিয়ে অনেকেই কমেন্ট করছে যে তোমার বাড়িতে এই তোমার ভাইয়ের বউয়ের সাথে তোমার বোনের এত ঝগড়া অশান্তি, তুমি কেন যাচ্ছ না, তুমি কিছু বলছো না, সেই বিষয়েই হয়তো মুখ খুলেছে। পুরো ভিডিওটা দেখলাম, একটা উনিশ মিনিটের ভিডিও, একটা উনিশ মিনিটের ভিডিওর মধ্যে একটা সেকেন্ড না তো নিজের ভাইয়ের সাথে নিজের বোনের অশান্তির কথা আছে, আর না তো নিজের বাবার বাড়ি সম্পর্কে কোনো রকম কোনো কথা আছে। কথা আছে কি, নিজের যে শাশুড়ি মা তিনি যে মারা গেছেন এবং সেই মারা যাওয়া নিয়ে অনেক দিন আগে নিশ্চয়ই কিছু মানুষ কমেন্ট করেছে, সেই কমেন্টগুলো নিয়ে এখন টাইটেল থাম্বনেল ক্লিক বেল্ট খেলে কিন্তু কি সুন্দর ভিডিওটা আপলোড করে দিল। তাহলে বন্ধুরা তোমরা একবার নিজেরা বিচার করো তো, এরা পাগল হয়ে গেছে ভিউজের জন্য, টাকার জন্য, আর এদের এই অতি লোভ না এদের সমস্ত কিছু শেষ করবে। তোমরা মিলিয়ে নিও, কারণ এই মুহূর্তে এই ধরনের টাইটেল কেনই বা দেওয়া তার প্রয়োজন ছিল, আর কি কারণেই বা এই ভিডিওটা এখন আপলোড করতে হলো।
কারণ তার কমেন্ট সেকশন তোমরা আমায় না বিশ্বাস করলে যাও এক সপ্তাহ ধরে চেক করো, সেখানে কিন্তু এই একটাই কমেন্ট তোমরা দেখতে পাবে, তোমার বাবার বাড়িতে এত অশান্তি, তোমার ভাইয়ের সাথে তোমার বোনের এত ঝামেলা, আর তুমি কিচ্ছু বলছো না দিদি হিসাবে, কেন তুমি চুপ করে আছো? সেই কমেন্টগুলোর আগে হয়তো তার শাশুড়ি মা যখন মারা গিয়েছিলেন তার কয়েক মাস পর হয়তো সেই কমেন্টগুলো এসেছে। সেই কমেন্টগুলোকে নিয়ে এখন ভিডিও কি না আমার শাশুড়ি মা মারা গিয়েছেন তার জন্য আমি খুব খুশি, আমি খুব খুশি বলতে বসে যে কি জানো আমার শাশুড়ি মা কত ভালো ছিলেন, আমি আমার শাশুড়ি মাকে কত ভালোবেসেছি, উনি আশি বছর বয়সে মারা গিয়েছেন। এবং অনেকে নাকি এটাও বলেছে যে ওনার হাজব্যান্ড মানে মামুনিদির যিনি হাজব্যান্ড আছে উনি ওনার শাশুড়ি মার হাত পা টিপে দিতেন, এগুলো ক্যামেরার মধ্যে দেখাতেন। তার কারণ হিসেবে ভিউয়ার্সরা নাকি বলেছে যে উনি তো পেনশন পেতেন, ওই কারণে হাত পা টিপে দিতেন। তো না, আমি এটা মানতে পারলাম না, যেটা ছেলে করেছে সেটা শুধুমাত্র টাকার জন্য নয়, কারণ গা হাত পা টিপলেও ছেলের টাকা দেবে, মানে মায়ের টাকা ছেলে পাবে, আর গা হাত পা না টিপলেও কিন্তু মায়ের টাকা সেই ছেলেই পাবে, কারণ অন্য কেউ তো নেই। তো সেখানে যা কিছু আছে ছেলেরই কিন্তু অধিকার, মানে পাওয়ার। অবশ্যই যদি আদার্স কেউ থেকে থাকে তারাও পাবে, কিন্তু এক্ষেত্রে এটাকে আমি মেনে নিতে পারলাম না। কিন্তু এই মুহূর্তে যেখানে কিনা ভাই বোন বাবার বাড়ির তুমুল অশান্তি, সেখানে তাদের নিয়ে কোনো কথোপকথন নেই। মৃত শাশুড়িকে নিয়ে কবে কি কমেন্ট করেছে সেই নিয়ে এখন একই কথা বারবার বলে ভিডিও করলো উনিশ মিনিটের। এবার তোমরা কি বলবে, এবার তোমরা কি বলবে? দিদি ভাবলো ভাই তো ওখানে বেশ ভালো টাকা ইনকাম করছে, বোন তোমার বৌদির সাথে প্ল্যান করে এত কিছু করছে, মাও ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলছে, দুজনকারই আইডি গ্রো করছে, যেখানে কিনা বারো হাজার তেরো হাজার ভিউজ, সেখানে আশি হাজারের নিচে ভিউজই নামছে না। আর বোনের যেখানে আরও কম আট হাজার ন হাজার, সেখানে তিরিশ হাজারের নিচে বোনের ভিউজই নামছে না। আর আমি ওই দেখো একই জিনিস নিয়ে পড়ে আছি। তো চলো টাইটেল থাম্বনেলে এমন একটা দেবো, আর ভেতরে কি করব লবডঙ্কা দেখাবো কবে আমার শাশুড়ি মাকে নিয়ে কে কি কমেন্ট করেছে, এবং সে আমাদের মধ্যে এখন আর নেই, আমাদের মধ্যে তিনি এখন আর নেই, তাকে নিয়ে মানুষ কি কমেন্ট করেছে সেই নিয়ে ভিডিও। অথচ নিজের মাকে নিয়ে যা নয় তাই অনেকে বলছে, নিজের বোনকে নিয়ে যা নয় তাই অনেকে বলছে, নিজের ভাই ভাইয়ের বউকে নিয়ে অনেকে যা নয় তাই বলছে, সেই নিয়ে তোমার কোনো রকম কোনো কথা নেই। নিজের শাশুড়িমাকে বলেছে সেটা তোমার কষ্ট লেগেছে। অ্যাকচুয়ালি আমার তো মনে হয় এরা ভিউজের জন্য সমস্ত কিছু করে, ভিউজের জন্য এরা পারিবারিক কেচ্ছা, শাশুড়ির নামে কমেন্ট এসেছে কি আসেনি তার নেই ঠিক, সেটা নিয়েও কেচ্ছা, সমস্ত কিছুতে এদের ভিউজটা ম্যাটার করে, ভিউজটা। নাহলে এ খুব ভালো করেই জানে যে আমি যদি এখন আমার শাশুড়ি মাকে নিয়ে কি নোংরা কমেন্ট এসছে সেটা নিয়ে ভিডিও করি, controversy ক্রিয়েটাররা আমার উপর ঝাঁপিয়ে পড়বে যে তোমার মাকে নিয়ে তোমার ভাইকে নিয়ে বলছে, তার বেলায় তোমার উত্তর নেই, আর তুমি এইগুলো নিয়ে বলছো, এইগুলো নিয়ে বলছো। জানে, জেনে বুঝেই কিন্তু ও কন্টেন্টটা দিয়েছে, কারণ সমস্ত দৃষ্টি আকর্ষণ কেন ওই গোল্ড পাগলি আর কেন এই এমএসএল এর প্রতি যাবে, আমার দিকেও একটু আসুক, আমিও তো ওদের দলেই আছি। আরে ভাই আমি তো ওদেরই দিদি। একজন তো দেখলাম কমেন্ট করেছে ভগবান ভগবান, কোথায় নিজের মাকে ভাইকে বৌদিকে নিয়ে বলবে মানুষ শুনবে, সেটা না করে মৃত শাশুড়িকে নিয়ে এখন ভিডিও করতে বসেছে। এবং এটা যে গোল্ড পাগলির দিদি, একে দেখলেই বোঝা যাচ্ছে সত্যিই তাই, সত্যিই তাই। আর আমি বলবো এদের বনে বনে কারোরই মাথার স্ক্রুপ ঢিলা নেই, প্রত্যেকে অতি চালাক। এবং সেখানে kanika ভাই বিগ জিরো, kanika ভাই ওদের চালাকির সামনে গিয়ে টিকতেই পারবে না। সেই কারণে আমি বারবার বারবার ভিডিওতে বলেছি যে রিয়াল ঘটনা যদি হয়ে থাকে সোশ্যাল মিডিয়ায় জানাবার সাথে সাথে তুমি প্রশাসনের কাছেও যাও। সোশ্যাল মিডিয়াটা যেমন তোমার একটা পরিবার, এখানে জানানোটা যেমন তোমার একটা কর্তব্য, বা তোমরা যেহেতু জানিয়ে ফেলেছো, মানুষ দেখতে চাইছে, তোমার ভিউজ প্রয়োজন, তোমার পয়সা প্রয়োজন, ঠিক আছে তুমি দাও এখানে এই ভিডিওগুলো, কিন্তু তার সাথে সাথে তুমি যেটা করলে ন্যায্য বিচার পাবে তার জন্য আইনের দ্বারস্থ হও। কারণ সম্পত্তি এমন একটা বিষয়, আজকে দেখলে তো সামান্য ভিউজ বোনের বাড়ছে, ভাইয়ের বউয়ের বাড়ছে, তাই দিদি আর সহ্য করতে না পেরে মৃত শাশুড়িকে নিয়ে কিন্তু ভিডিও দিয়ে দিল ক্লিক বেল টাইটেল থাম্বনেলে খেলে। তাহলে এই মেয়েও যে ভাগ চাইবে না তার কি কোনো মানে আছে? আগের দিনই বলেছে, আগের দিনই উজ্জ্বলদা বলেছে, আজকে তুই চাইছিস, কালকে আরেকজন এসে চাইবে, তারপর দিন আরেকজন এসে চাইবে, যে যার নিয়ে টুকরো টুকরো করে দিবি আর আমার কিছুই থাকবে না, আমি আমার বউ বাচ্চাকে নিয়ে বেরিয়ে যাব। কথাটা তো সে খারাপ কিছু বলেনি, কথাটা তো সে কিছু খারাপ বলেনি, এবং সে অভিনয়টা করতে পারবে না বলেই, সে শুধু স্ক্রিপ্টটা লিখতে পারবে বলেই কিন্তু ক্যামেরার সামনে আসছে না, ক্যামেরার সামনে সেই কারণেই আসছে না। কারণ এই যে আজকে দিদি ভিডিও দিল, এ থেকে আরো স্পষ্ট হয়ে গেল নাটক। তোমরা একবার ভেবে দেখো তো, আমার দিদির সাথে আমার ভাইয়ের তুমুল অশান্তি, দিদি না সরি বোন, বোনের ডিভোর্স হয়ে যাবে, বোন কিভাবে খাচ্ছে কিভাবে পড়ছে তার জন্য কান্নাকাটি করছে যে আমার থাকার জায়গা নেই, আমার খাওয়ার পয়সা নেই, আমার এই নেই ওই নেই। আর সেখানে দিদি কি সুন্দর ফ্রেশ মাইন্ড হয়ে ক্লিক বেল টাইটেল থাম্বনেল খেলে ভিডিও দিতে পারে। এইটা ভদ্র পরিবারের নমুনা, এটা ভদ্র পরিবারের নমুনা। তোমরা যারা এটাকে নাটক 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 নয় বলে বিশ্বাস করছো, এটা রিয়েল ঘটনা, তারা একবার নিজেরা এই জায়গায় বসিয়ে দেখো তো, তোমাদের দিদি বোনেরা হলে এরম করতে পারতো? ক্লিক বেল্ট খেলে ভিউজ কামাবো চল, তাতে কিছু না হলেও তো আমাকে চারটে মানুষ এসে গালমন্দ কমেন্ট করবে এবং আমার আইডির দিকে একটু ফোকাস পড়বে যে ও এটা তো ওই কণিকারই ননদ না, চল চল চল, যারা না জানতো তারাও জেনে যাবে। আমার কাছে, আমি তাদেরকে নিয়ে ভিডিও করতামই না, তাও আমার কাছে এসে অনেক ভিউয়ার্স কমেন্ট করছে গোল্ড পাগলির আইডির নাম কি, যদিও বা আমি বলে দিয়েছি। তার মানে এরা অনেক ভিউয়ার্স আছে এদের দুই বোনকে জানেই না। সেখানে বোনের যেহেতু সাবস্ক্রাইবার বাড়ছে, ভিউজ বাড়ছে, দিদি কি করে হিংসা না করে থাকতে পারে? নাহলে ভেবে দেখো না, এই সময়টা কি শাশুড়ি মা মৃত শাশুড়ি মাকে নিয়ে ভিডিও দেওয়ার সময় নয় তো? এগুলো সমস্ত কিছু প্ল্যান মাফিক হচ্ছে যে তোরা তো বেশ ভিউজ কামাচ্ছিস, আমাকেও একটা প্ল্যান দে। আমার তো মনে হয় যে স্ক্রিপ্টটা সবসময় লেখে না তার মানে দারুণ ব্রেন। সে বললো তোর কমেন্ট সেকশনে দেখছিলাম না একদিন তোর শাশুড়ি মাকে নিয়ে কমেন্ট এসেছে, নে সেটা নিয়ে তুই ক্লিক বেল্ট খেল।
বুঝতে পারছো বন্ধুরা কিভাবে এরা নিজেদের ফ্যামিলির কেচ্ছাটাকে চারিদিকে তুলে ধরছে। আর দাদা, দাদার ভালো গুণগান কেন গাইবে না বোন? একটাই কারণে, কারণ দাদার বউ যদি সত্যিই সব দিক থেকে সেরা হতো তাহলে প্রথম থেকেই কেন আলাদা আলাদা একটা চিন্তা ভাবনা, তাই না? আমি দাদা খারাপ দাদার বউ খারাপ একবারও বলছি না, যেহেতু গোল্ড পাগলি দাদার সুনাম করছে সেখানে বলতে বাধ্য হচ্ছি যে যদি সত্যিই ভালো হয়, আমি যেখানে দিনরাত লাথি ঝাঁটা খাচ্ছি যে বেরিয়ে যা বেরিয়ে যা বেরিয়ে যা, আমি তো সেই জায়গা যতই আমি মানুষ হই না কেন সেই জায়গার থেকে আমার দাদা বৌদি যদি আমাকে ভালোবাসা দেয়, সেই জায়গাটা যদি একটা কি বলবো বাঁশ বাগানের মধ্যেও হয়, আমার কাছে সেখানে মানে সম্মানটা তো থাকবে। কেউ তো আমাকে দুবেলা বেরিয়ে যেতে বলছে না, আর তার টাকাতে আমাকে খেতেও হচ্ছে না, যার টাকায় খাচ্ছি সে আমায় ভালোবেসে খাওয়াচ্ছে। এতটুকুনি নিজের মধ্যে একটা সততা রেখে যে না আমি দাদা আমায় রেখেছে তাই আমি খাচ্ছি। আর এখানে এখানে তো দুবেলা এ ওকে বেরিয়ে যেতে বলছে, ভাই পর্যন্ত উজ্জ্বল পর্যন্ত বলেছে তুই এখান থেকে যা, তারপরেও শুধুমাত্র ছোট থেকে মানুষ হয়েছে বলে আছে, কখনো এটা হতো না। বাস্তব সমাজে এরকম কখনো হয় না। এটা যে নাটক সম্পূর্ণ বোঝা যাচ্ছে। আরও যে একটা মেন ঘটনা আমি তোমাদের সামনে বলবো, বাড়িতে এত ঝগড়া, এত অশান্তি, এত মনোমালিন্য, ইউটিউবে ভিডিও পাবলিক এবং ইউটিউবে ভিডিওটা আপলোড করার প্রায় সাত আট ঘন্টা আট ঘন্টা পর যে এফবিতে ভিডিওটাকে পাবলিক করতে হয়, বা আমি যতদূর জানি ইউটিউবে যদি তুমি আজকে ভিডিওটা পাবলিক করো এফবিতে তোমাকে কালকে করতে হবে, তাহলে ভিউজটা অনেক বেশি হয়। মানে প্রায় সাত আট আট ঘন্টার একটা হেরফের বা একদিনের যদি গ্যাপ রাখো তো সেটা আরও বেটার। তো আমি বারবারই বলি আমি এফবিতে একটু বেশি সময় থাকি, তো সেখানে আমি দেখছি এই কণিকাদি ভাইকে কি সুন্দর সকাল নটায় করছে ইউটিউব এবং সেই ভিডিওটাই বিকেল চারটায় গিয়ে এফবিতে। প্রতিদিন প্রতিটা জিনিস টাইম মেনটেন করে এত বাড়িতে অশান্তি, তারপরেও কে করতে পারে ভাই, কে করতে পারে? আমি বুঝতে পারি না। অন ক্যামেরায় শুধু মানে আমাদের সামনে কথা বলার সময় যত রকম প্রবলেম তাদের হয় সেগুলো ব্যক্ত করে, আর অফ ক্যামেরায় যেগুলো হয় সেগুলো ক্যামেরা ওপেন করে হট করে ভিডিও রেকর্ড করে আমাদের সামনে তুলে ধরা যায় না। আমরা এতই বোকা, নিজের মুখে কেউ কিছু বানিয়ে বানিয়ে বলবে আর সেগুলো আমরা বিশ্বাস করব। তোমরা যারা আছো অন্ধ সাপোর্টার, অন্ধ ভক্ত, তারা অবশ্যই তোমরা এগুলোকে বিশ্বাস করতে পারো, বাট আমি তো আজকের এই দিদির ভিডিওটা দেখে এগুলোকে কখনোই মেনে নিতে পারবো না। আর নাটক বারবারই বলবো আমি, নাটকই এরা করছে। যেখানে মায়ের খাওয়ার ঠিক নেই, মা ছোলামুড়ি নিয়ে ভিডিও দিচ্ছে, আর সেখানে মেয়ে শাশুড়ি মায়ের পেনশন নিয়ে কথা বলতে আরম্ভ করেছে যে শ্বশুরমশাই স্কুল টিচার ছিলেন, উনি পেতেন, ওনার পর আমার শাশুড়ি মা পায়, এইসব নিয়ে মেয়ে এখন কথা বলছে। এই সমস্ত মেয়েদের মধ্যে কি সত্যি ভালোবাসা, দয়া, মায়া আছে?
Kanika দি ভাই তার পুরো ফ্যামিলির জন্যে প্রচুর করেছে, করেনি এটা আমি বলবো না, নাটক হোক আর যেটাই হোক করেছে, প্রচুর প্রচুর করেছে। এখনকার যুগে একটা মেয়ে এরকম একটা অসুস্থ ছেলের সাথে যে এতগুলো বছর থাকবে এটা ভাবলেই অবাক লাগে। কারণ আমরা অনেক দেখছি ভালো সুন্দর দেখতে হাজব্যান্ড ছেড়ে দিয়ে বকাটে কোনো ছেলের সাথে এমনভাবে পরকীয়ায় যুক্ত হচ্ছে যে সেই স্বামীকেও নিমেষের মধ্যে নিজের জীবন থেকে শেষ করতে এই কিছু মানুষ দ্বিধাবোধ করছে না। সেখানে দাঁড়িয়ে kanika দিভাই যে উজ্জ্বল দাবার মতো একটা অসুস্থ ছেলের সাথেও এতগুলো বছর সংসার করেছে, এটা কিন্তু অনেক। কিন্তু এই মুহূর্তে যেগুলো হচ্ছে সেগুলোর জন্যই তো সে কোনো এক কন্টেন্ট ক্রিয়েটারের সাথে যুদ্ধ করছিল না, যার এখনো পর্যন্ত কোনো রকম কোনো কিছু ফায়সালা হয়নি। তাহলে সেক্ষেত্রে সে কি করে নিজেদের পারিবারিক কেচ্ছাটাকে এতটা এতটা তুলে ধরছে? না, আমি কখনোই বলবো না গোল্ড পাগলি বলবে আর আমাদের kanika দিভাই চুপ করে থাকবে, একদম নয়। কিন্তু গোল্ড পাগলি পাগলির মতো করতে থাকবে, আর আমাদের kanika দিভাই যেগুলো করছে সেগুলো আমি চাই একটু স্ট্রংলি করুক, যে দেখো আজকে আমি আইনের দ্বারস্থ হতে বাধ্য হলাম, দেখো আজকে আমি পঞ্চায়েতে গিয়ে এই কাগজটা জমা দিলাম, দেখো আজকে আমি এই ডিসিশনটা নিলাম। কিন্তু না, এ ওকে কাদা ছুটছে, ও একে কাদা ছুটছে, এ ওকে শয়তান বললে এ ওকে বদমাস বলছে। এগুলো কি হচ্ছে? ওয়াইটিতে controversy ক্রিয়েটাররা কন্টেন্ট পাওয়া ছাড়া আর ওদের ডলার ইনকাম ছাড়া আর কিছু সলিউশন হচ্ছে বলে তোমাদের মনে হয়? আর সেখানে নাম লিখিয়েছে আজকে আর একজন যিনি বাকি ছিলেন উনিও। এরপর তোমরা কি বলবে? যেখানে ভাই ভাইয়ের বউ মায়ের সাথে তুমুল অশান্তি, মা ছোলা ভাজা খাচ্ছে, দুবেলা দাদার বাড়ি থেকে খাবার আসছে, সেখানে বড় মেয়ের কথাবার্তা কি মৃত শাশুড়িকে নিয়ে কেন মানুষ বলে তিনি মরে গেছেন তাতে আমি খুশি, আমার হাজবেন্ড তার পা হাত পা টিপতো, কারণ কি তিনি পেনশন পেতেন। এগুলো কোনো বলার সময় হলো? বলার সময় হলো? জানে যে আমি এই সময় যদি একটা কন্টেন্ট দিয়ে একটু ভিউয়ার্সদের দৃষ্টি আকর্ষণ করতে পারি তাহলে প্রতিদিনের ভিডিওতে ভিউজ তো অবশ্যই আসবে। আর একদিনের ভিডিওর মিউজিক ভিউজই কেন আমি মিস করব, কেন মিস করব বুঝতে পারছো? কেন তার শাশুড়িমা বলেছে আমার চার মেয়ে ছেলে মেয়েই ভালো নয়, এই কারণেই বলেছে। কারণ প্রত্যেকে পড়তে প্রত্যেকের স্বার্থ নিয়ে, প্রত্যেকের এক একটা লাভ নিয়ে দেখছে যে তোরা দুজনে মিলে প্ল্যানিং করে নাটক করছিস আর আমি কাকে নিয়ে করব। তখন কেউ হয়তো বুদ্ধি দিয়েছে চল তোর মৃত শাশুড়িকে নিয়েই কর, সেটাই করতে আরম্ভ করে দিয়েছে। তো যাই হোক, আমি প্রথমেও বলেছি এটা নাটক, এখনও বলবো নাটক, যতক্ষণ না পর্যন্ত গোল পাগলি পাগলির পোনা করতে থাকুক, কিন্তু যতক্ষণ না পর্যন্ত kanika দি ভাই কোনো স্ট্রং একটা স্টেপ নিচ্ছে এই পাগলির বিরুদ্ধে, যেখানে তার কাছে খুব ভালো ভালো প্রমাণ আছে, সেগুলো নিয়ে গেলেই এক একটা স্টেপ কিন্তু ওই পাগলির উপর হতেই পারে, সেখানে কোনো রকম কোনো স্টেপ যতক্ষণ না না নিচ্ছে অবশ্যই এটাকে আমি নাটক বলেই মনে করবো। এবং আজকের এই ভিডিও দেখার পর আরও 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 বেশি করে মনে হলো নাটক। তো তোমাদের কি মনে হলো অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমরা সমস্ত কিছু দেখতে পেয়েও অবুঝের মতো অনেকে আছো করছো, তারা প্লিজ অবুঝের মতো করো না, কারণ আমিও kanika দিভাইকে ভালোবাসি, তাই বারবার বোঝাবার চেষ্টা করছি যে গোল্ড পাগলি পাগলি, বাট নিজেকে পাগলি রাখা দিও না। নিজে নিজের সংসারটাকে ভেঙে তো গেছেই, আর যেটুকুনি কেচ্ছা হতে বাকি আছে সেটা করো না, চুপ করো, পারলে স্ট্রংলিভাবে স্টেপ নাও, নচেত এখানেই থামো, এতটুকুনি বলার। আর একটা জায়গা তোমাদেরকে একটু ভালো করে মনে করাতে চাইছি, বা ওই জায়গাটা গিয়ে তোমরা একটু দেখতে পারো। এই দিদি কিন্তু বলছে, মানে আমাদের মামুনিদি কিন্তু সে বলছে যে সংসারে থাকতে গেলে কিন্তু হাতাখুন্তি থাকলে লাগবেই লাগবে, ঠেকাঠেকি, অবশ্যই ঝগড়া শান্তি হবেই। মানে ওর শাশুড়িকে নিয়ে তুলনাটা দিচ্ছে যে সংসারে থাকতে গেলে হাতাখুন্তি যেমন থাকলে রান্নাঘরে ঠুকুটুকি লাগে সেরকম লাগবে, কিন্তু বৌমাকেও মানিয়ে নিয়ে চলতে হবে। আচ্ছা, এই কথাটা কি নিজের জন্য প্রযোজ্য করলো, নাকি শাশুড়ি মাকে উদ্দেশ্য করে নিজের গুণগান গেয়ে kanika দিভাইকে ঠুকলো যে হাতাখুন্তির মধ্যে যতই অশান্তি ঝগড়া লাগুক না কেন একদিন না একদিন মিল হয়ে গেলেও বৌমাকে একটু মানিয়ে চলতে হয়। বৌমাকে মানিয়ে চলতে হয় সেখানেই যেখানে বৌমাকে মেয়ের মতো ভালোবাসা, আদর, সম্মানটা দেওয়া হয়। এখানে কিন্তু শাশুড়ি প্রথমে kanika দিভাইকে শয়তান বৌমায় আখ্যায় আখ্যায়িত করেছে, যেই কারণে আমাদের kanika দিভাই কিন্তু দজ্জাল শাশুড়ি বলতে বাধ্য হয়েছে। না, আগেও বলেছে, আগে বলবে না কেন? মেয়ে অনাসৃষ্টি আবদার যে আমি থাকবো, খাবো, পয়সাও নেবো, রান্নাও করতে পারবো না, এগুলো অনাসৃষ্টি। পরের মেয়ের উপর তো এরকম চাপ সৃষ্টি করলে হবে না। তো সেখানে শাশুড়িমার মেয়েকে বোঝানো উচিত ছিল, না বুঝিয়ে পরের মেয়েকে শয়তান, মা এসে নাকি কুটমন্ত্র দিচ্ছে, তা সে তার মেয়েকে নিয়ে এসে কি দিচ্ছে? সুমন্ত্র। সুমন্ত্র দিলেই পাগলাপনা করতে পারে? তার মানে কি হচ্ছে বন্ধুরা, এখানে দিদিও কিন্তু ইনডাইরেক্টলি শাশুড়ি মাকে উদ্দেশ্য করে ভিডিওর মধ্যে বললো যে হাতাখুন্তি থাকলে তো ঠোকাঠুকি লাগবেই, কিন্তু সেখানে বৌমাকে মানিয়ে নিয়ে চলতে হবে। এখানেও কিন্তু kanika দিভাইকে ওর ওর দিদিও কিন্তু পিঞ্চ মারলো। বুঝতে পারছো নাটক হচ্ছে না সত্য হচ্ছে? আর এই কথাটাকে ইস্যু করে মানুষ অনেক নেগেটিভ কমেন্ট করবে, আবার নেক্সট একটা ভিডিও নিয়ে বসবে। এইগুলো হচ্ছে সব প্ল্যান, স্ক্রিপ্টের নতুন নতুন প্ল্যান তৈরি হচ্ছে, যেগুলো তোমরা পরপর পরপর আস্তে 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 দেখতে থাকবে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। প্লিজ ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই কিন্তু পাশে থেকো। তো চলো, টাটা।